মাছ মাংসকে হার মানাবে আমার আজকের এই চিংড়ি মাছের রেসিপি। অনেকেই এই রেসিপিটা রান্না করে খেয়েছেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করতে।
ওরকম করে দেবো,
পুরো খোসাটা ছাড়িয়ে দেওয়া। ঠিক আছে, থাক, বাকিটা আমি করে নেবো। হুম।
ডাবের এই সবুজ অংশটা দোকান থেকে আমি কাটিয়ে নিয়ে এসেছি। এবার ডাবটা আমি কেটে নেব। এবার ডাবের মধ্যে থেকে কিছুটা পরিমাণ শাঁস আমি তুলে নেব। ডাবের থেকে অল্প পরিমাণ শাঁস আমি তুলে নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করব। এক টেবিল চামচের একটু কম কালো সর্ষে নিয়েছি, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প লবণ হলুদ দিয়ে শিলে এবার বেটে নেব। সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার সর্ষে লঙ্কা বাটা দিয়ে দেব। এবার দেব দু টেবিল চামচ পোস্ত বাটা, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার আমি যে নারকেলের শাঁসটা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব।
সমস্ত উপকরণের সঙ্গে প্রায় এক মিনিট সময় ধরে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখবো। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছটা ডাবের মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছের পরিমাণটা বেশি থাকলে একটু বড় দেখে ডাব নিতে হবে। এবার এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। সর্ষের তেলটা একটা চামচ দিয়ে এভাবে মিশিয়ে দেব। এবার ডাবের যে অংশটা আমি কেটে নিয়েছিলাম সেটা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এবার আটা দিয়ে মুখটা বন্ধ করে দেব। এভাবে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। ডাব চিংড়িটা রান্না করার জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার রান্না করব। একটা পুরনো কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার একটা খাবার রাখা স্ট্যান্ড এর মধ্যে বসিয়ে দিলাম। এবার ডাব চিংড়িটা এর মধ্যে বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পঁচিশ থেকে তিরিশ মিনিট রান্না করব। প্রায় তিরিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নেব। গ্যাসের জালটা অফ করে দিলাম। একটু ঠান্ডা হওয়ার জন্য এভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। প্রায় কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার দেখব রান্নাটা কেমন হলো। খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চিংড়িটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। দেখুন চিংড়িটা কত সুন্দর সফট হয়েছে।